আমি এখানে কোনো ধরনের অক্সিজেন পাচ্ছি না। এখানে আমি যদি একটু আসেন, এখানে একটু আসেন, আমি যেটা এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ঘাম পড়তেছে, মানে এখানে কোনো ধরনের অক্সিজেন পাচ্ছি না। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। যে বিমানটি দেখতে পাচ্ছেন রহস্যময় একটি বিমান, একটি ফ্লোটে পড়ে আছে, এই জন্য দেখার কেউ নাই। তবে এটি কিন্তু বাংলাদেশ বিমান। তবে এই বিমানটি নিয়ে এই এলাকার বাসীর একটু মনে কৌতূহল জেগেছে যে এই বিমানটি এখানে কোথা থেকে আসলো। আর এই বিমানটি লম্বায় প্রায় হচ্ছে চল্লিশ ফিট, আর পাঁচ যদি আমি হিসাব করি বারো ফিট থেকে পনেরো ফিট এই বিমানটি হতে পারে। তবে এই বিমানটির নিয়ে স্থানীয় লোকজন বা এলাকার বাসীর একটু কৌতূহল জেগেছে যে এই বিমানটি কোথা থেকে আসলো, কেনই বা এই বিমানটি এখানে পড়ে আছে। আমরা এটার ভিতরে একটু প্রবেশ করতে চাই। আলহামদুলিল্লাহ, অবশেষে সেই বিমানে কিন্তু আমি উঠতে পেরেছি। তবে উঠে একটি বিষয়, আমি এখানে কোনো ধরনের অক্সিজেন পাচ্ছি না। এখানে আমি যদি একটু আসেন, এখানে একটু আসেন, আমি যেটা এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ঘাম পড়তেছে, মানে এখানে কোনো ধরনের অক্সিজেন পাচ্ছি না। এখানে হচ্ছে যে দুজন পাইলট সাহেব এখানে বসে যেটা নিয়ন্ত্রণ করে, আর এখানে যে স্টারিংদের দেখতে পাচ্ছেন এখানে অনেক পাস টাস কিন্তু এখান থেকে একেবারে দেখা যাচ্ছে উদাও হয়ে গেছে, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন। তবে এটার ভিতরে কিন্তু আসলে, আর এখানে দেখি, এখানে দেখেন এখানে কিন্তু একটা গ্যাসের যে বোতল দেখতে পাচ্ছেন। তবে এখানে একটি বিষয় আমি যেটা পাচ্ছি, মানে যে গন্ধটা আমি পাচ্ছি এখানে সন্ধ্যার পরে সম্ভবত আমি জানি না যেভাবে দুর্গন্ধ, আমি একটু এদিকে একটু এদিকে ঘোরেন, যে দুর্গন্ধটা এটার ভিতর থেকে আসতেছে, যে অক্সিজেন আমি পাচ্ছি না, এটার ভিতরে যে পরিমাণে মানে দুর্গন্ধ, মানে নেশা দ্রব্য, মানে নেশা যেগুলা আছে সেখানে। আর দেখতে পাচ্ছেন এই যে আমি যদি দেখাই, দেখেন এখানে কিন্তু একটি স্পিকার থাকার কথা, ম্যাগনেট থাকার কথা, সেটা কিন্তু এখানে নেই, পড়ে আছে। সো হচ্ছে অনেক এই যে সিট কিন্তু নাই এখানে, যে মাঝখানের সিট কিন্তু উদা হয়েছে, মানে এই বিমান থেকে কিন্তু অনেক কিছুই একেবারে উদাও হয়েছে দেখতে পাচ্ছেন। আমি পিছনের যে অংশটা রয়েছে সে পিছনের যে অংশটায় আমি একটু আপনাদেরকে একটু দেখাইতে চাই। এখানে কিন্তু আসলে অক্সিজেন পাওয়া কিন্তু খুবই টাফ। এখানে আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিমানের এখানে লেখা আছে ধূমপান নিষেধ, এই হচ্ছে গিয়া টয়লেট, আর এই হচ্ছে গিয়া বিমানের ভিতরে যে উজুখানা রয়েছে সেই উজুখানা এখানে দেখতে পাচ্ছেন। আমি বিমানের যে পিছনের যে অংশটায়, সেই পিছনের অংশটায় কিন্তু চলে আসলাম। তবে এই বিমানটি লম্বায় যতটুকু দৈর্ঘ্য, মানে লম্বায় হচ্ছে প্রায় এই বিমানটি চল্লিশ ফিট, অর্থাৎ পাশ হচ্ছে এই বিমানটি প্রায় হচ্ছে দশ থেকে বারো ফিট এই বিমানটি হতে পারে। যাই হোক, যারা ভিডিওটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন, আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এই বিমানটি নিয়ে এলাকার বাসীর একটু মনের ভিতরে কৌতূহল জেগেছে যে এই রহস্যময় বিমানটি এখানে কোথা থেকে আসলো, কিভাবে আসলো, এই এলাকার বাসী কেনই বা এই বিমানটি এখানে পড়ে আছে, এলাকাবাসী কিন্তু এটা কিছুই জানে না। তবে এলাকার বাসীর মানুষের কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম যে এটা আসলে একটি রহস্যময় ঘেরা যে বিমানটি এখানে পড়ে আছে। আমি যদি আপনাদেরকে এই যে পাশটা দেখাই, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক কিছুই একেবারে উধাও হয়ে গেছে। আর আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বিমানের যে সিঁড়িটি, এই হচ্ছে গিয়া সিঁড়িটি। আর এখান থেকে যে সামনের যে অংশটা, তবে বিমানের দেখতে পাচ্ছেন সিলিংয়ের এখান থেকে কিন্তু আমরা যেমনটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে এখান থেকে কিন্তু অনেক কিছুই মানে নাই, অনেক কিছুই মানে আসলে নিয়ে গেছে। তবে এলাকার বাসীর কাছ থেকে আমরা এটা জানতে পেরেছি, আমার অবস্থা দেখতেই পাচ্ছেন, আমার অবস্থা দেখতে পাচ্ছেন, এখানে আমি কোনো ধরনের অক্সিজেন পাচ্ছি না। তবে এলাকার বাসীর কাছ থেকে আমরা এইটা জানতে পেরেছি, আমরা তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এই বিমানটি এখানে কোথা থেকে আসলো, তারা বলল যে মাঝে মাঝে কিছু ছাত্ররা আসে, এসে হচ্ছে এখানে প্রশিক্ষণ দিচ্ছে, তারা কিন্তু এটাই বলেছে। তবে এই বিমানের ভিতরে আমরা যে ধরনের একটি গন্ধ পাচ্ছি, সেটা আসলে সন্ধ্যার পরে আসলে এখানে কি হতে পারে এটা আদৌ আপনারা কমেন্টে এসে জানাবেন আপনাদের মতামত। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে।